সালাম আলাইকুম হামিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে,
বাড়ির সবাই ভালো আছে? তারপর দিনকাল এখন আপনার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো যাচ্ছে।
এই যে ফসল আপনার যে নানা শ্বশুরের কিছু সম্পদ, দাদা শ্বশুর না নানা যে নানা শ্বশুরের সম্পদ পাইছিলেন, এই যে সম্পদগুলো এখন মোটামুটি আমি চারিদিকে দিক দিয়ে দেখতেছি যে ফসলগুলো কাটা হয়েছে।
নানা শ্বশুর সম্পদ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো এখন আপনি কি কত মণ ধান পাইলেন?
ধান পাইলাম এটি একশো পঁয়ত্রিশ মন, একশো পঁয়ত্রিশ মন ধান পাচ্ছি সাড়ে তিন বিঘা জমির মধ্যে।
একশো পঁয়ত্রিশ মণ। আলহামদুলিল্লাহ।
মোটামুটি খুব ফসল ভালো হয়েছে। তো ফসল ভালো হয়েছে, তো এই জমিগুলি আমি ইয়া চিন্তা ভাবনা করতেছি, এখানে তো আর সম্পদ থাকবো না, আমরা মোটামুটি ভাগাভাগি করিয়া বেচা কিনা করি নিয়া গাইবান্ধা শহরের দিকে কিছু জায়গা কিনবো।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভুট্টা পিছনে ক্ষেতটা এটা কার?
এটাও আমার।
আপনার?
হ্যাঁ, ওখানে করছিলাম হলো দশ শতক জমি,
কতটুকু জমি করছিলেন? আমি শুনলাম যে ভুট্টার বলে চাষাবাদ ভালো হয়েছে, কিন্তু তাই আগের বার তো পঁচিশশো টাকা বিক্রি হয়েছে, আজকে আর বাজারে বলে সতেরোশো আটশো টাকা।
খুব বাম্পার ফলন তো ভুট্টার। হ্যাঁ, আঠারোশো টাকা করে বেচছি আমি।
তাই আলহামদুলিল্লাহ, এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি সাথে সাথে বিক্রি, আমার পাইকার বাড়িতে আসিয়ে নিয়ে গেছে।
তারপর আপনার এই যে সরিষা খাত, মূলা খাত করছেন, এগুলোর ফসল কেমন হয়েছিল?
এগুলাও ভালো হয়েছে, এগুলা মোটামুটি বেচা শেষ এখন।
এখন আবার নতুন করে দেখতেছি আপনার জালি চাষ করছেন,
হ্যাঁ, জালি চাষও করছিলাম,
তাতে ফসল কেমন, কি অবস্থা আপনার?
জালি কেবল কেবল ছোট ছোট আসতেছে, এখনো পুরো আসে নাই, আসতেছে নতুন ধরতি ধরতি তো।
ভাই, আপনি কি আমাদের আমাকে জালির কাছে নিয়ে যাচ্ছেন?
জি জি, জালি জালি খাতটা দেখেন, আমার জালি খাতটা দেখেন।
হামিদ ভাই, গভীর করছেন কেন?
হ্যাঁ ভাই, এই জমিটা মাটি বিক্রি করছি তো করছি, তারপরে এই জমিটা নিয়ে বেশি কেঁচাল, এই জন্য ভেগু নিয়ে আসিয়া মানে কাটিয়ে ডাউন করে রাখছি।
মাটি বিক্রি করছেন?
এখন আর কোনো দল এখানে আসে না।
তাই
হ্যাঁ, কাজিয়া জমি তো, কোনো দল আর এখানে আসে না, এই জন্য মাটিও বেচা হয়েছে, ওই পাকারও করবো এটা।
এটা কি শাক আপনি কাটছেন হামিদ ভাই?
হ্যাঁ, আমি গেছিলাম এটাও পাঁচ শতক জায়গা, বেশি না।
এটা কি অরিজিনাল লাল শাক নাকি?
এটা অরিজিনাল লাল শাকের বেসনটা, এটা
তার সাথে এগুলো কি?
কলমি শাক।
তাই না
হুম, পাঁচ শতক মাটি গেছিলাম এখানে।
হামিদ ভাই?
হ্যাঁ ভাই,
এত জঙ্গল কে আপনার খাতের ভিতরে?
জঙ্গল ভাই, এগুলা জমি পড়ি আছে, এই জমিগুলো পড়ি আছে, কারণ ওই ওই দলে খাইছে না এতদিন, ওরা খ্যাত করে পায়নি, পরের জমি যেহেতু পরের জমি দেখে এই অবস্থা, জঙ্গল করে ফেলাইছে। হ্যাঁ,
আমরা এখন কোথায় যাচ্ছি হামিদ ভাই?
আমরা একটু একটু সামনের দিকে আর একটা আমার উঁচু জমি আছে, বান্ধ এইবার নতুন মাটি কাটছি, ওই বাড়ি করবো একটা এনে, এই জমিটা বাড়ি করবো, সেটা একটু দেখাবার নিয়ে যাবার আছে।
এটা নতুন মাটি করলে পুকুর।
এই যে এটা, এই যে এটা হলো বাড়ি করার জন্য জায়গা, সাথে পুকুর। এই যে যে করলাম না উঁচা মাটি কাটছে, সেটা হলো এই জমিটা, এটা বাড়ি করবো এই জমির কানিতে। আর ওটা হলো পুকুর বানাচ্ছি, অনেক বড় পুকুর।
এই যে আপনার সাথে যে আরো দুইজন লোক দেখতেছি, ওনারা আপনার কে হয়?
আমার চাচা শ্বশুর এটা, তারপর আছে বড় ভাইজান এটা।
ভাইজান।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকবেন, দোয়া রইলো আপনাদের জন্য। তাহলে হামিদ ভাই আপনার পুকুরটা একটু দেখান।
হ্যাঁ, পুকুরে যেটা এই সামনে এটা পুকুর। কারণ যাই হোক, নানা শ্বশুর ছুঁয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ভোগ করবো আগামীতে। দেখেন মাছ, দেখেন মাছ, দেখেন উপরে উঠে মাছ দেখেন, মাছও আল্লাহ রহম সেরকম মাছ হয়েছে, খালি মাছ আর মাছ ছাড়ছি তো সবাই মিলিয়ে। হ্যাঁ না, খালি মাছ।
এটা আপনার পুকুর না?
হ্যাঁ
বাবা অনেক মাছ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
যাক, পুকুরে এটা আপনার কত টাকা খরচ হয়েছে? কত টাকার মাছ ছাড়ছেন?
মাছ ছাড়ছি, মাছ বেশি টাকা ছাড়ি নাই, পঞ্চাশ হাজার টাকার মাছ ছাড়ছি তো। দেখ বড় হতে হতে তিন লাখ টাকা বিক্রি হয়ে যাবে। এক এই এই সবাই খাবো, আমার এটার উপর খুব একটা দাবি নেই তো, সবাই খাবো মারিয়া।
মাছ কি একাই খাবেন না আমাদের দিবেন? যাক, যাক। ঠিক আছে হামিদ ভাই, অনেক কথা হলো আপনার সাথে, ভালো লাগলো।
আর একটা কলার কলার গাছ গাছছি সাইড দিয়া, এই যে দেশি কলা।
ও ও কলা তো সুন্দর ধরছে,
হ্যাঁ দেশি কলা না।
যাক কলা খাওয়াইন আমাদেরকে।
আচ্ছা সবাই খাবো।
ভালো থাকবেন সবসময়, আবার দেখা হবে আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে।
এত বড় বিজনেসটা।